বড় এই ডিমওয়ালা চিংড়ি মাছটার দিকে খেয়াল করেন, হলুদ রঙের যে এই ডিমগুলা দেখতে আছেন, এইয়া কিন্তু আইজগো ছাড়িয়ে দিছে, মানে ডিম দিয়ে বাচ্চা উৎপাদনের লইগ্যা। ডিম ছাড়ার পরের দৃশ্যগুলা দেখেন, খোসার মধ্যে একটাও ডিম নাই, একবারে খালি হইয়া গেছে। মিঠা পানিতেও যে এগুলা ডিম দিতে পারে, সেইগুলা কিন্তু আপনাগো সামনে তুললে ধরলাম। দেখছেন, খোসার মধ্যে কোনো ডিম নাই, অটোমেটিক এই ডিমগুলা ছাড়িয়ে দিছে পানির মধ্যে। অনেকেই কইছেন বড় এই গলদা চিংড়ি ডিম ছাড়ে লোনা পানিতে, আরো কইছিলেন খালের পানি বা পুকুরের পানি ছাড়া এই মাছ বাঁচে না। তবে প্রামাণ্য চিত্র হিসাবে আপনাকে দেখাইলাম, এই চিংড়ি মাছটা মুই পালন করতে আছি কিন্তু কলের পানিতে, মানে টিউবওয়েলের পানিতে। অনেকেই আবার বিশ্বাস করতে চায় না যে এই মাছগুলা ডিম ছাড়ে নাই, মুই মিথ্যা ভিডিও বানাইছি, হ্যাগো লইগ্যা কিন্তু এই ভ্লগটা আবারও তৈরি করলাম। এককারে প্রামাণ্য চিত্র হিসাবে আপনাকে ডিমও দেখাই দিমু, ডিম ছাড়ার পরে কেমন হয় হেইয়াও দেখামু। এই ভ্লগটা সম্পূর্ণ দেখকেন, হেলে আপনারা এককারে প্রামাণ্য চিত্র হিসাবেই দেখতে পাইবেন যে এগুলা ডিম ছাড়ার পর এই ডিমগুলা কেমন হেইয়াও দেখেন। এই একটা চামচের উপর উড়াইছি। এই ডিমগুলার ভিতরে খেয়াল করিয়া দেখতে পাইলাম যে ছোট ছোট কালো কালো দাগ আছে, ওইগুলো হইছে চিংড়ি মাছের চোখের মতো। বন এইগুলারে ছাড়িয়ে দিই, এরপরে আপনাকে জুম করিয়া দেখামু অনে যে এই পরিপক্ক ডিমগুলা দেখতে কেমন হয়। এই দেখেন, ডিম ছাড়ার পরে পরিপক্ক ডিমগুলা দেখতে কেমন। এগুলা হইছে যে একবারে কালো কালো টাইপের, একবারে চোখ দেখা যায় এই রকমের মনে হয় যে আর 24 ঘন্টা যদি এয়ারেশন দিয়ে রাখি বা অক্সিজেন দিয়ে রাখলে এই ডিম দিয়ে বাচ্চা উৎপাদন হইবে। সাধারণত প্রথমে যে ডিমগুলা দেখি ওইগুলা হলুদ, এরপরে হয় লাল, এরপরে হয় এই কালারের। এইটা হইছে যে কালো কালারের, এই ডিমগুলাই আসলে হ্যাচ হইবে 24 ঘন্টা পরে। অনেকেই প্রশ্ন করছেন চিংড়ি মাছ পালন করতে কি কি লাগে। আসলে কিছুই লাগে না, এই রকমের ছোট হাউস বা ড্রামে মুই পালন করি। এই আপনাকে দেখাইলাম, সম্পূর্ণ ভ্লগগুলা পর্বগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই বিষয়ে আরো অনেক ভিডিও দেওয়া আছে, পর্ব বাই পর্ব সবগুলা দেখলে আপনারা একটা আইডিয়া করতে পারবেন। এই ডিমগুলা দিয়ে বাচ্চা উৎপাদন হইয়া কেমন হয় হইয়া সবকিছু দেখামু আপনাকে পরবর্তী ভ্লগে। পরবর্তী ভ্লগ দেখার লাগিয়া মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়া রাখেন, না রাখলে পরবর্তী ভ্লগ আপনারা খুঁজে পাইবেন না। ভিডিওটা ভালো লাগলে সবাইরে দেখার সুযোগ করিয়া দিয়েন, শেয়ার করিয়া।